Tower Hamlets council Bethnal Green police স্টেশনের ফ্রন্ট কাউন্টার বন্ধের সিদ্ধান্ত প্রত্যাহার করতে মেট্রোপলিটন পুলিশের সাথে সফলভাবে কাজ করেছে। গত আগস্টে মেট্রোপলিটন পুলিশ london এর সাঁইত্রিশটি ফ্রন্ট কাউন্টার কমিয়ে বিশটিতে নামিয়ে আনার পরিকল্পনা ঘোষণা করেছিল। বেথনাল গ্রীন পুলিশ স্টেশনই ছিল টাওয়ার হ্যামলেটসের একমাত্র পুলিশ স্টেশন যেখানে ফ্রন্ট কাউন্টার চালু রয়েছে। যদি এই বন্ধের সিদ্ধান্ত কার্যকর হতো, তবে এলাকাবাসী ও অপরাধের শিকার ব্যক্তিদের অপরাধের রিপোর্ট দিতে মুখোমুখি সাক্ষাতের জন্য পার্শ্ববর্তী বরাতে যেতে হতো। এক্সিকিউটিভ মেয়র লুৎফুর রহমান এবং councillor cabinet member for public protection and integration enforcement Abu Talha Chowdhury metropolitan পুলিশের বরো কমান্ডার এবং অ্যাসিস্ট্যান্ট কমিশনার ম্যাট টুইস্টকে বেথনাল গ্রীন পুলিশ স্টেশন বন্ধের সিদ্ধান্ত থেকে সরে আসতে অনুরোধ করেন এবং গত সপ্তাহের ফুল কাউন্সিল মিটিংয়ে পুলিশকে সিদ্ধান্ত পুনর্বিবেচনার আহ্বান জানিয়ে একটি প্রস্তাব উত্থাপন করেন। আবু তালহা কমিশনার ম্যাট টুইস্টের সাথে সরাসরি মিটিং করেও একই অনুরোধ করেন। আজ বুধবার মেট্রোপলিটন পুলিশ বেথনাল গ্রীন পুলিশ স্টেশনের ফ্রন্ট কাউন্টার বন্ধের সিদ্ধান্ত প্রত্যাহার করেছে। এটি এখন সপ্তাহের কর্মদিবসে বারো ঘন্টা এবং সাপ্তাহিক ছুটির দিনে দশ ঘন্টা খোলা থাকবে।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।